নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! পবিত্র ঈদে মিলাদুন্নবী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম সম্মানিত আশেকান জাকেরান ভাই বোন বন্ধুগণ, এটি হচ্ছে ঝিনাইগাতী উপজেলার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপলক্ষ করে জশনা জুলুস আয়োজিত। আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ। অনুষ্ঠানটি শুরু করা হয় সকাল 7টা থেকে, ধারাবাহিকভাবে অনুষ্ঠানটি চলাকালীন থাকে দুপুর 1টা পর্যন্ত। আলহামদুলিল্লাহ, উক্ত অনুষ্ঠান প্রতিষ্ঠিত হওয়াকালীন কোনো ঝড় ঝাপটা বিপদ আপদ আসেনি আলহামদুলিল্লাহ। ফলে ওলামায়ে কেরামগণ সুন্দরভাবে সুষ্ঠুভাবে দয়াল নবীজির শুভ আগমনের 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জশনা জুলুস সুন্দরভাবে পালন করতে সক্ষম হন। দলে দলে আশেকগণ, নবীজির আশেকগণ, মুমিনগণ সুন্দরভাবে ইসলামের এই ঈদে মিলাদুন্নবীর জশনা জুলুস পালন করতে সক্ষম হন। জানা গেছে এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মুমিন মুসলমানগণ এসে এই জশনা জুলুসে উপস্থিত হয়েছেন। দেশের দেশ বরেণ্য অনেক বড় বড় ওলামায়ে কেরামগণ এই জশনা জুলুসে এসে উপস্থিত হন এবং কি এতে সামিল হন। এবং কি শুধু তাই নয়, তিনারা সুন্দরভাবে বয়ানের মাধ্যমে ঈদে মিলাদুন্নবীর পক্ষে, জশনা জুলুসের পক্ষে সুন্দরভাবে বয়ানগুলো তারা তুলে ধরেন। শুধু তাই নয়, এখানে সামিল হন আমরা যেই টিভি চ্যানেলে দেখতে পাই মাদানী চ্যানেল, সেই মাদানী চ্যানেলের একজন বিজ্ঞ আলেম, তিনিও আমাদের এই মাহফিলে এসে উপস্থিত হন। শুধু তাই নয় বন্ধুরা, সর্বশেষে মোনাজাতের মাধ্যমে এই জশনা জুলুস, এই ঈদে মিলাদুন্নবীর মাহফিলটি এখানেই সমাপ্ত ঘোষণা করা হয়।
তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।